আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাদের ইউটিউবের যে কোনো গান প্লে করে আপনার মোবাইলের স্ক্রিনের আলো বন্ধ করে কিভাবে শুনবেন। তো দেখেন, আমরা সাধারণত ইউটিউবে যদি আসি তাহলে কিন্তু এরকম গান যদি আমরা ছেড়ে দিই তাহলে কিন্তু আমাদের স্ক্রিনের আলো জ্বালায় কিন্তু সেই ভিডিও, সেই অডিও গানগুলো শুনতে হয়। তো আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন আপনার ইউটিউবের ভিডিও প্লে করে ইউটিউব থেকে বের হয়ে আসবেন, তারপরেও কিন্তু আপনাদের সেই গানটা চলতে থাকবে। এই যে দেখেন, আমার এই জায়গায় কিন্তু সেই গানগুলা চলতে থাকবে অটোমেটিকই। তো দেখেন, ইউটিউব থেকে কিন্তু বের হয়ে চলে আসছি, তারপরে কিন্তু আমার এই জায়গায় গানটা অটোমেটিকই চলবে। তো যে কোনো গান আপনি যদি ইউটিউব থেকে প্লে করার পর আপনি ইউটিউব থেকে বের হয়ে আসার তারপরে কিন্তু আপনার হোম স্ক্রিনে চলবে। আপনার মোবাইলে যে স্ক্রিনের বাতি আছে সেটা বন্ধ করেও কিন্তু আপনারা সেই গানগুলো শুনতে পারবেন। তো এই কাজটি কীভাবে করবেন আপনার ফোন থেকে আজকের এই ভিডিওতে খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দেবো। এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনার ইউটিউব অ্যাপে, ঠিক আছে? তো ইউটিউবে অ্যাপে চলে আসার পর আপনার সার্চ বক্সে আপনি যে গানটা শুনতে চাইতেছেন আপনার মোবাইলের স্ক্রিনের আলো বন্ধ করে সেই গানটা লিখে দেবেন। আমি যেমন আপনাদেরকে বোঝানোর জন্য হিন্দি গান লিখে দিলাম। তো হিন্দি গান লিখে দেওয়ার পর এখন এই জায়গাতে আপনারা ভিডিও নিতে পারেন, অডিও গানও নিতে পারেন, ঠিক আছে? তো দেখেন, আপনাদেরকে বোঝানোর জন্য এই গানটাই আমি প্লে করব আমার স্ক্রিনের আলো বন্ধ করে, ঠিক আছে? তো এটার উপর ক্লিক করে দেবো। আপনি যে ভিডিওটা আপনার স্ক্রিনের আলো বন্ধ করে শুনতে চাইতেছেন সেই ভিডিওর উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর দেখেন শেয়ার নামে যে লেখাটা আছে, এই শেয়ার যে অপশনটা আছে এটার উপর ক্লিক করে দিবেন। শেয়ারের অপশনের উপর ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এরকম ভিডিও পেতে চান তাহলে এখনই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। তো তারপরে দেখেন এরকম ইন্টারফেস আসার পর স্কেল করে একটু বাম পাশে আসবেন, ঠিক আছে? স্কেল করে একটু বাম পাশে আসবেন। বাম পাশে আসার পর দেখেন মোর নামে লেখা আছে থ্রি ডট মেনু, এই মোরের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন ক্রোম ব্রাউজার আছে, সেই ক্রোম ব্রাউজারের উপর আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে? ক্রোম ব্রাউজার নামে যে লেখাটা আছে গুগলের ক্রোম ব্রাউজার, সেটার উপর ক্লিক করে দেবেন। তো আপনাদেরকে আমি যেভাবে এই কাজটি করে দেখাবো সেভাবে কাজটি করবেন, 100% কিন্তু আপনার স্ক্রিনের আলো বন্ধ করেও কিন্তু যে কোনো গান শুনতে পারবেন, ঠিক আছে? তারপর দেখেন এইরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে যদি আপনাদের ডেস্কটপ মোড চালু করা না থাকে তাহলে ডেস্কটপ মোডটা চালু করতে হবে প্রথমত। আপনাদের যে ডেস্কটপ মোড চালু আছে কিনা না আছে এটা কীভাবে বুঝবেন, দেখেন থ্রি ডট মেনু আছে, এটার উপর ক্লিক করতে হবে। তো এটার উপর ক্লিক করার পর দেখে নিন এই যে ডেস্কটপ মোড যে আছে এই জায়গায় যদি টিক দেওয়া থাকে তাহলে আপনাদের চালু আছে, আর যদি টিক দেওয়া না থাকে তাহলে টিক দিয়ে দিবেন, ঠিক আছে? টিক দিলে এটা কিন্তু অটোমেটিকই আপনাদের চালু হয়ে যাবে। তো তারপরে কী করবেন, তারপর দেখেন এই জায়গায় আপনাদের যে ভিডিওটি আছে সেই ভিডিওটা প্লে করে দিবেন এই জায়গা থেকে। দেখেন আমি একটু জুম করতেছি, একটু জুম করে নিছি। দেখেন এই জায়গায় যে প্লে করার অপশনটা আছে এটার উপর ক্লিক করে আপনি প্লে করে দেবেন ভিডিওটি।
দেখেন আমি ভিডিওটি প্লে করে দিয়েছি, এই যে ভিডিওটা প্লে করে দিয়েছি। তারপর কি করতে হবে দেখেন, ভিডিওর সাউন্ডটা কমিয়ে দিলাম। তারপর দেখেন একটু স্ক্রল করে ডাইন পাশে আসতে হবে। আসার পর দেখেন এই যে ছোট্ট যে এই বড় করার যে অপশনটা আছে, ভিডিও বড় করার যে অপশনটা আছে সবার কোনায়, এটার উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি কি করবেন, এই জায়গা থেকে কেটে দিবেন, একদম হোমে চলে যাবেন, ঠিক আছে? এই জায়গা থেকে একদম হোমে চলে যাবেন, ব্যাগে আসবেন না একে একে, কিন্তু তাহলে কিন্তু হবে না, একদম হোমে চলে আসবেন। চলে আসার পর এই জায়গায় কিন্তু আপনার গানটা কিন্তু আমার চলতেছে। দেখেন এই আমি যদি গানের উপর ক্লিক করে দেই, প্লে করে দেই,
बनूंगी मैं राजा।
সাউন্ডটা কমিয়ে দিলাম। তো দেখেন আমার কিন্তু গানটা চলতেছে। তো এখন আমার স্ক্রিনের আলো যদি আমি বন্ধ করে দিই তাহলে কিন্তু এই গানটা চলতে থাকবে। তো এইভাবে মূলত আপনারা যে কোনো গান মোবাইল স্ক্রিনের আলো বন্ধ করে শুনতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।